আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে ভিডিওটা করছি, যে সামনে যে সাঁকো দেখছেন, কাঠের ব্রিজ যাকে বলি আমরা, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। ঠিক এই নদীটার ওই পারেই দুটো বিল্ডিং দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং এর চারিদিকটাই সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। নদীর এই দিকে দেখেন উপকূলীয় অঞ্চলের কিছু গাছ, সুন্দরবনের কিছু গাছ। যেহেতু আমার জেলা, আমার থানাটা সম্পূর্ণই সুন্দরবনের জেলার ভিতরে আওতাধীন, সুন্দরবনের গাছ দেখাটাই স্বাভাবিক। নদীর চর জেগে উঠেছে। আমি আস্তে আস্তে হাঁটছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের দাউদখালী নদী। এই দাউদখালীর নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে নতুন একটি প্রতিষ্ঠান, যেটায় আমরা আশা করি, আশাবাদী, হাজার হাজার মানুষের, দুস্থ মানুষের সেবা প্রদান করবে এবং সুলভ মূল্যে, অনেকটা বিনামূল্যের মতোই হবে ইনশাল্লাহ, আশা করি আমরা। যেহেতু এখনও কার্যক্রম শুরু করে নাই, খুব দ্রুতই কার্যক্রম শুরু হবে বলে আশাবাদ ব্যক্ত করি। উদ্বোধন হয়ে গেল। সীমানা প্রাচীরটা আসলে খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। নদীর ওপাশে ওই যে বিল্ডিংটা দেখছেন, ওটা হচ্ছে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা হচ্ছে আমাদের ঝনঝনিয়া বাজার, বিখ্যাত বাজার। একটা সময় এখানে অনেক নৌকার দেখা মিলত। এখন এখানে কোনো নৌকা সচরাচর আসে না। যদি কারো প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন ছাড়া এখানে কোনো নৌকা আসে না। যেহেতু নদী খননের পরেও নৌকার যাতায়াত কমে গেছে। এটা হচ্ছে আপনার ক্যান্সার হাসপাতালের ভিতরের দিকটা। এটা হচ্ছে মূল ভবন যে দুটো আছে, এটা হচ্ছে একটা, আর ঠিক এর ডান দিকে আর একটা ভবন আছে। তবে ভবন দুটোর যে নকশা খুবই সুন্দর, চমৎকার। ভবনের ঠিক দক্ষিণ দিকে এখানে আগে একটা পুরানা ঘর ছিল, এখানে কিছু গাছ আছে। আশা করি এগুলো আরও ভালো থাকবে এবং এখানে এদের সংস্কার, মাটি দিয়ে আরও ভালোভাবে যেন সুস্থভাবে থাকতে পারে সেটা ব্যবস্থা করা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ এরিয়া।
এই দেখুন, আমার খুবই ভালো লেগেছে যে গেটের, এটা কিন্তু পেছন দিক, অবশ্যই পেছন দিক, যেহেতু সামনের গেটটা হচ্ছে আরও সামনে। এই যে দুইটা মাঝখান, দুই বিল্ডিংয়ের মাঝখান, এটা হচ্ছে পশ্চিমা আদলে করা, খুবই সুন্দর এবং নান্দনিক। আর সত্যি খুব নতুন দেখলাম এটা। এটা হচ্ছে আমাদের গ্রাম এর আওতাধীন। এটা হচ্ছে মূল ফটক। ফটকের বাইরের এই যে রাস্তা, এখান থেকে মানুষ যাতায়াত করে। এটা হচ্ছে তার পশ্চিম দিকের সীমানা প্রাচীর। এই দিক থেকে মূলত এর প্রধান রাস্তা।